বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো মোহাম্মদ পাবেল মোল্লা ভাইয়ের ৯ কলাম দিয়ে ৪ বেডরুম বিশিষ্ট চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে। ভাইয়ের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ সদরে। তিনি আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং আমাদের অফিসে এসে তার বাড়ির ড্রয়িং ডিজাইন করে নিয়ে গেছেন। তো ভাই একজন ব্যবসায়ী মানুষ এবং তার এই ছোট জায়গাটিতে তিনি চেয়েছেন চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করার জন্য। তো আমরা তার চাহিদার আলোকে তার এই ছোট্ট জায়গাটিতে বাড়ির প্ল্যানটি সাজিয়েছি এবং 3D beauty করে আজকে আপনাদের জন্য উপস্থাপন করছি। আমাদের এই প্রজেক্টের কাজ কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই বাড়ির 3D বিউটির পাশাপাশি আমি আজকে আপনাদেরকে দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, আপনারা যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আজকের ভিডিওটি ফলো করতে পারেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ারগুলোই আমার কাজের অনুপ্রেরণা। তো বন্ধুরা, 3D ভিউতে দেখতে পাচ্ছেন সামনে আমরা একটি ছোট্ট একটি পোর্চের মতো করে সাজিয়েছি। এটি হচ্ছে আমাদের বাড়িটির এন্ট্রি। তো এন্ট্রিতে আমরা যে কাজগুলো করেছি তাহলে আপনারা সেম ডিজাইনটা করতে পারেন। তো দোতলাতে এসে আমরা বেডরুমের সামনে একটি ব্যালকনি দিয়েছি, সিম্পল ডিজাইন করেছি ব্যালকনিটিতে। এই পাশেও আমরা একটি ব্যালকনি দিয়ে সাজিয়েছি বাড়িটি। উপরে যে প্যারাপেট ওয়াল করেছি আমরা, প্যারাপেট ওয়ালগুলো আমরা খুব সিম্পলভাবে সাজিয়েছি। এইখানে এসে আমরা কোনো পোর্চ করিনি, এখানে আমরা একদম ওপেন রেখেছি যাতে করে আমাদের আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা থাকে। তারপর হচ্ছে আমাদের সিঁড়িঘরটি, এখানে আমরা সামান্য কিছু ডিজাইন করেছি। আপনারা চাইলে এই ডিজাইনগুলো ফলো করতে পারেন অথবা আপনারা আপনাদের চাহিদার আলোর মতো আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের 3D beauty ভালো লাগবে। তো আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন এবং একটি দক্ষ ইঞ্জিনিয়ারিং টিম খুঁজছেন তারা চাইলে স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি বন্ধুরা। তো এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এইখানে আমরা টোটাল আমাদের যে ওয়ার্কিং অর্থাৎ কাজের যে ভলিউমটা, কাজ স্ট্রাকচারাল, আর্কিটেকচারাল, ইলেকট্রিক্যাল সকল ডিজাইনগুলো আমরা এখানে নিয়ে এসেছি। তো এখন আমরা দেখব হচ্ছে বাড়িটির প্ল্যান। তো এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নেব জায়গার দৈর্ঘ্য প্রস্থ। জায়গার দৈর্ঘ্য 25 ফিট, প্রস্থ হচ্ছে 27 ফিট। তো এখানে আমাদের দোতলার যে ছাদ আছে, ছাদের মেজারমেন্ট হয় 750 স্কোয়ার ফিট জায়গা শতাংশে কনভার্ট করলে 1.5 শতাংশ জায়গা যেতে সামান্য একটু বেশি জায়গার প্রয়োজন পড়বে বাড়িটি তৈরি করতে। তো শুরুতে হচ্ছে আমাদের এন্ট্রিটি, এদিক দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে হচ্ছে আমাদের বিশাল একটি ডাইনিং কাম ড্রয়িং রুম। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল, এখানে এটির মেজারমেন্ট হচ্ছে 13 ফিট 10 ইঞ্চি বাই 20 ফিটের মতো বিশাল একটি জায়গা। এখানে আমরা ড্রয়িং এবং ডাইনিং কম্বাইনলি ইউজ করতে পারবো এবং বাড়ির সৌন্দর্যই মূলত ড্রয়িং এবং ডাইনিং রুমটি যখন কম্বাইনলি থাকে, বড়সড় থাকে, এটাই বাড়ির সৌন্দর্যটা ফুটে ওঠে।
আর এটা হচ্ছে আমাদের সিঁড়িটি, এটিতে আমরা দোতলাতে চলে যাব। আর আমাদের কিচেনটি অনেক বড় করে আমরা সাজিয়েছি, 10 ফিট বাই 9 ফিট 4 ইঞ্চের অনেক বড় সড়ো একটি কিচেন আমরা এই কর্নারে প্লেসমেন্ট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারাও চাইলে বাড়ির কিচেনটি একটু বড় সড়ো করে তৈরি করে নিতে পারেন। গ্রাউন্ড ফ্লোরে আমরা একটি টয়লেট দিয়ে সাজিয়েছি, 10 ফিট বাই 4 ফিট একটি টয়লেট এখানে আমরা বড় সড়ো করে দিয়েছি, যাতে করে এখানে আমরা হাই কমোড এবং লো কমোড পাশাপাশি রাখতে পারি এবং ওয়াশিং মেশিনটাও আমরা এখানে প্লেসমেন্ট করতে পারি। গ্রাউন্ড ফ্লোরে আমরা একটি বেডরুম দিয়েছি, 10 ফিট বাই 12 ফিট একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো বেডরুমটিও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে, আপনারা চাইলে এটা গেস্ট বেড হিসেবে অর্থাৎ মেহমানদের জন্য ব্যবহার করতে পারেন। এই বেডরুমটিতে আমরা দুটি জানালা দিয়েছি বড় সড়ো করে। তারপরে হচ্ছে এইখানে আপনারা যে জানালাটি দেখতে পাচ্ছেন ড্রয়িং এবং ডাইনিং রুমে দুটি জানালাই বড় বড় করে দিবেন, এগুলো আমরা দেখিয়ে দিয়েছি 3D ভিউতে। তা আমরা গ্রাউন্ড ফ্লোরে যা পাচ্ছি তা হচ্ছে একটি বিশাল ড্রয়িং কাম ডাইনিং স্পেস, একটি কিচেন, একটি টয়লেট এবং একটি বেডরুম। তো এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির দোতলার প্ল্যানে। তো সিঁড়ি দিয়ে আমরা দোতলাতে আসবো, এসে হচ্ছে আমাদের ছোট্ট একটি লিভিং স্পেস পাচ্ছি। এখানে আমরা 13 ফিট 10 ইঞ্চি বাই 8 ফিটের ছোট্ট একটি লিভিং স্পেস থাকবে। আর এই জায়গাটি থাকবে হচ্ছে ওপেন, যাতে এখান থেকে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা থাকে। তো এই কর্নার আমরা ছোট্ট একটি চাইল্ড বেড সাজিয়েছি, 10 ফিট বাই 9 ফিট 10 ইঞ্চি ছোট্ট একটি চাইল্ড বেড। এইখানে বাচ্চাদের পড়াশোনা এবং থাকার জন্য এই রুমটির ব্যবস্থা করা যাবে। তারপরে হচ্ছে আমরা একটি কমন টয়লেট দিয়েছি দোতলাতে, 10 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি একটি লম্বা করে একটি টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এটি কমন টয়লেট হিসেবে আমরা ইউজ করব। এই কর্নার আমরা একটি বেডরুম প্লেসমেন্ট করেছি, 10 ফিট বাই 12 ফিটের একটি বেডরুম। এই বেডরুমটি মোটামুটি অনেক বড় সড়ো আছে, এটি আমরা জেনারেল বেড হিসেবে ইউজ করবো। আর এটির সাথে আমরা একটি ছোট্ট ব্যালকনি দিয়েছি, 7 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি একটি ব্যালকনি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই কর্নারে বেড প্লেস করার পরে অনেক জায়গা থাকে যেখানে আমরা আমাদের প্রয়োজনীয় যেই আলমিরা, তারপর হচ্ছে ওয়াল শোকেস বা ড্রেসিং টেবিল ইত্যাদি যে প্রয়োজনীয় আসবাবপত্রগুলো আছে এগুলো রেখে আমরা রুমটি ব্যবহার করতে পারবো। ফাইনালি হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি, এটি দোতলাতে থাকবে একদম ফ্রন্টে 10 ফিট বাই 12 ফিটের বেডরুমটি আমরা একদম ফ্রন্টে প্লেসমেন্ট করেছি। এটির সাথে আমাদের একটি ব্যালকনি থাকবে হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট একটি বিশাল একটি ব্যালকনি আমরা এখানে প্লেস করেছি, যা আপনারা অলরেডি 3D ভিউতে দেখতে পেয়েছেন। আর এটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি, 10 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চির একটি টয়লেট এখানে আমরা অ্যাটাচ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এই বেডরুমটির সাথে। তো বন্ধুরা, খুবই চমৎকার করে আমরা প্ল্যানটি সাজিয়েছি। ছোট্ট একটি জায়গার মধ্যে আমাদের চাহিদা যতটুকু ছিল চাহিদার আলোকে আমরা বাড়ির প্ল্যানটি সাজিয়ে নিয়েছি। তো তিনটি বেডরুমের পাশাপাশি আমরা দুটি টয়লেট পাবো, একটি লিভিং স্পেস পাবো, তারপর যে দুটি ব্যালকনি পাবো। তো এই হচ্ছে আজকে আমাদের দুটি ফ্লোরের প্ল্যান। তো দুটি ফ্লোর মিলিয়ে আমরা টোটাল চারটি বেডরুমের পাশাপাশি তিনটি টয়লেট পাচ্ছি, কিচেন, তারপর হচ্ছে ডাইনিং, ড্রয়িং এবং একটি লিভিং স্পেস এবং দুটি ব্যালকনি পাচ্ছি আমরা। তো বন্ধুরা, আপনারা যারা এরকম ছোট্ট জায়গা নিয়ে হতাশ আছেন বা বাজেট নিয়ে চিন্তিত আছেন, তারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার জায়গার মেজারমেন্ট থেকে শুরু করে আপনার চাহিদা আমাদের সাথে শেয়ার করুন, তাহলে আপনার চাহিদার সাথে সমন্বয় করে বাজেট এবং জায়গার সাথে সমন্বয় করে চমৎকার বাড়ির প্ল্যান তৈরি করে দেবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির কলামের সংখ্যায়। তো আমি বলে নিচ্ছি এখানে আমার যে স্ক্রিনে ফোন নাম্বারটি আছে, আপনারা চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আর আমাদের যে Facebook page duplex house design, ওই পেজটা আপনারা ফলো করে রাখবেন, তাহলে ওইখান থেকে আপনারা ফেসবুকেও নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন পাবেন ইনশাল্লাহ।
তো কলামের সংখ্যায় যখন আমরা যাবো তাহলে আমরা দেখবো হচ্ছে টোটাল 9টি কলাম। এই পাশে আমরা 3টি কলাম দিয়েছি, মাঝখানে আমরা 3টি কলাম দিয়েছি এবং এই পাশে আমরা আরও 3টি কলাম দিয়েছি, অর্থাৎ এখানে 3টি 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 টোটাল 9টি কলাম দিয়ে আমরা এই চমৎকার ডুপ্লেক্স বাড়ির কাজটি শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ির ড্রয়িং ডিজাইন করাবেন, দক্ষ ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্ট টিম দিয়ে। আর অবশ্যই আপনারা একজন দক্ষ মিস্ত্রি নিয়োগ করবেন কাজের জন্য, ঠিকাদার নিয়োগ করবেন, যার থাকবে একটা টিম যেখানে ভালো মানের ফোরম্যান থাকবে, তারপর হচ্ছে রড মিস্ত্রি থাকবে, ভালো মানের মেশন মিস্ত্রি অর্থাৎ গাঁথনি, ইটের গাঁথনি মিস্ত্রি থাকবে, অর্থাৎ রাজমিস্ত্রি থাকবে। তো এরকম একটা দক্ষ মিস্ত্রি টিম নিয়োগ দিবেন যাতে করে আপনার কাজটা ড্রয়িং ডিজাইনের আলোকে তারা ফুটিয়ে তুলতে পারে। কারণ আপনি যত সুন্দর এবং ভালো ভালো মানের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার এবং আর্কিটেকচার দিয়ে বাড়ির ড্রয়িং ডিজাইন করেন না কেন, যদি দক্ষ ইঞ্জিনিয়ার না হয় তাহলে আপনার স্বপ্নটা তারা বাস্তবায়ন করতে পারবে না, অর্থাৎ ড্রয়িং ডিজাইন আলোকে তারা কাজটা করতে পারবে না। তো জন্য আমরা বলবো অবশ্যই ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্টের পাশাপাশি একজন দক্ষ মিস্ত্রি নিয়োগ দিবেন যাতে করে সে আপনার ড্রয়িং ডিজাইন আলোকে আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করতে পারে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির বাজেটে। তো এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আমরা তৈরি করতে চাই তাহলে আমাদের যে বাজেটটি লাগবে তা হচ্ছে 30 থেকে 32 লক্ষ টাকা প্রাথমিক বাজেট লাগবে। তো 30 থেকে 32 লক্ষ টাকা যদি আমরা প্রাথমিক বাজেটে রাখি তাহলে আমাদের হবে হচ্ছে আমরা স্ট্রাকচারাল, আর্কিটেকচারাল এবং ইলেকট্রিক্যাল, প্লাম্বিং এই কাজগুলো করতে পারবো এবং আমাদের যে ফিটিংসগুলো আছে এগুলো আমরা সব কিছু লাগিয়ে ইলেকট্রিক্যাল কাজগুলো শেষ করতে পারবো, পেন্টিংয়ের কাজগুলো শেষ করে বসবাস করতে পারবো। তো এখন আমরা যদি ভালো মানের টাইলস, ফিটিংস এবং পেন্টিং ইউজ করি তাহলে এখানে আমাদের আরও 2 থেকে 3 লক্ষ টাকা বাড়িয়ে নিতে হবে, অর্থাৎ 35 লক্ষ টাকার মতো আমাদের বাজেট রাখতে হবে। আর যদি আমরা ভিতরে ইন্টেরিয়র কাজ করি, আরও সাজসজ্জার কাজ করি, ডেকোরেটেড কাজ করি, তাহলে আমাদের বাজেটটা মিনিমাম 40 লক্ষ টাকা হলে একদম পারফেক্ট একটা বাজেট হবে, যাতে একটি ডুপ্লেক্স বাড়ি যেভাবে সাজানো যায় ঠিক ওইভাবে আপনারা সাজিয়ে বাড়ির কাজটি শেষ করতে পারবেন। তো বন্ধুরা, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক এবং যারা চিন্তিত আছেন আপনাদের চিন্তা দূর হয়ে যাক আমাদের ভিডিওগুলো দেখে, তারা চাইলে বাড়ির কাজ করে নিতে পারেন এবং আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।